আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আজ মেডিকেল ভর্তি পরীক্ষা দিলে, তো তোমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু রবিবারের মধ্যে প্রকাশ করা হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল রবিবার অথবা সোমবারের মধ্যে প্রকাশ করা হবে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত আটটা বিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে আজ শুক্রবার সতেরো জানুয়ারি সরকারি বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবছর ভর্তি পরীক্ষা অংশ নিয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন শিক্ষার্থী। আগামী রবিবার উনিশে জানুয়ারি অথবা বিশে জানুয়ারি এই পরীক্ষার ফলাফল প্রকাশ করবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক রুবিনা ইয়াসমিন গণমাধ্যমকে বলেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া সারা দেশ সুষ্ঠুভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে। ফলাফল তৈরির কাজ এর মধ্যে শুরু হয়েছে। আগামী রবিবার অথবা সোমবার ফলাফল প্রকাশ করা হতে পারে। রুবিনা ইয়াসমিন আরও বলেন, Bangladesh medical and dental council ভর্তি নীতিমালা অনুসারে দেশের সব সরকারি বা বেসরকারি মেডিকেল বা ডেন্টাল কলেজ বা ডেন্টাল ইউনিটে ভর্তি ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান এবং সন্তানদের সন্তানাদির পাঁচ শতাংশ কোটা এবং মোট আসন দুই শতাংশ আসন সংরক্ষিত থাকবে। এই বছর এমবিবিএস ভর্তি কোটাসহ মোট আসন পাঁচ হাজার তিনশো আশিটি। সেই হিসেবে একটি আসনে পরিবর্তে পঁচিশ শিক্ষার্থী অংশ নিয়েছে। এছাড়া বেসরকারি সাতষট্টি মেডিকেল কলেজ ছয় হাজার দুশো তিরানব্বইটি আসন রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ যারা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিলে তো সেটির ফলাফল কিন্তু আগামী সোম কিংবা রবিবারের মধ্যে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।